Welcome back to my channel.
কোনো কোনো
কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা ভালোই আছেন আর আমরাও ভালো আছি। এই দেখুন এখন জমিতে চলে আসছি, মাঠে।
বলো না, রোড থেকে উঠেছে লোক।
আর এইগুলো এইগুলো এখন আলু চাষ হবে বলে মাটি তৈরি করেছে মা। এখন একবারে পুরো মাঠ পুরো পরিষ্কার।
এখন সব মাঠে আলু, এবার আলু বসাবে।
এইগুলো তো এই জন্য এবারে রেডি করে রেখেছে বলো, আলু বসাবে বলে পরিষ্কার করে।
হুম,
আর ওই দেখুন বন্ধুরা ওভারব্রিজ।
এখানে সব আলু, ওইটাতে আলু বসানো হয়ে গেছে।
আর এইখানে দামোদর নদীও আছে, আমরা নদীর পাড়ে যাচ্ছি এখন। নদীর এটা ধরতে গেলে নদী বলো, তাতে এখানে একটা বাড়ি করে ফেলেছে সব।
কি করবে, থাকার জায়গা নেই। আস্তে আস্তে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে না।
আলগুলো তো রাখাইনি একবারে, আলগুলো সব করে করে খেয়ে ফেলেছে। আলু বীজ মনে হয় বসানো হয়ে গেছে, দেখে মাঝে মাঝে একটু করে গর্ত আছে।
এটা তো বসানো সবই বসানো।
হুম,
এটা নতুন ব্রিজটা।
হ্যাঁ ওইদিকে কি করছে দেখো, সব মাছ ফাছ ধরছে মনে হচ্ছে ছিপেতে।
এটা তো হুম
এইগুলো কি সর্ষে ফেলেছে? এই দেখুন বন্ধুরা, এখন সর্ষে না এগুলো কি কিছু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সর্ষে বলো, সর্ষেই তো ফেলে শীতের দিনে।
হুম আজকে এবার ঝাঁপ দেখে
এই দেখুন বন্ধুরা, এখানে এটা হচ্ছে দামোদর নদী।
শুকিয়ে এখন কাদা।
এইটাই বর্ষাকালে যা রূপ ধারণ করে। আর কাশফুলগুলো লাল লাল হয়ে গেছে।
হ্যাঁ, আর ঝাঁঝালো পায়খানার গন্ধ,
এইখানে একটা ঘাট আছে, এখানে সবাই চান করে।
গন্ধ তো ভর্তি চলে এসো।
ওইখানে দেখো মাঝখানে কি ভাসছে,
আর নদী নেই এখন, নদীর স্রোত নেই, মানে এটা বদ্ধ জলাশয় হয়ে গেছে।
স্রোত নেই বলে এক জায়গাতেই দাঁড়িয়ে আছে পুরো।
স্রোত না থাকলে তাকে আর নদী বলা যায় না।
আর এইটা হচ্ছে কাইপের স্কুল,
এখন রং করেছে।
সবুজ রং করা বাড়িটা, কাইপের স্কুল। খুব সুন্দর লাগছে স্কুলটা বলো।
হ্যাঁ,
এই গাছগুলো এখন এই ছোট ছোট বেরিয়েছে, এগুলো সর্ষে গাছ।
এই দিকটা, এই দিকটাই, এই দিকটাই তুললে ভালো লাগছে।
চিনতে পেরে যাবে না।
এই দেখুন বন্ধুরা, আমরা এখন নদীর পাড়ে বেড়াতে এসেছি।
দেখো একটা আলু গাছ বেরিয়ে গেছে সবই না,
আলু গাছ, তার মানে আলু বসিয়ে দিয়েছে নাকি?
এই যে আলু গাছ বেরিয়ে
এই যে নদী, নদীর পাড়ে ঘুরতে এসেছি আমরা এখন। কই আলু গাছ কই বেরিয়েছে? ও হ্যাঁ, আলু বললুম তো আলু দিয়ে দিয়েছে তার মানে। শরীফ কটায় আসবে?
চাবি নিয়ে চলে এসেছো নাকি?
হ্যাঁ বন্ধুরা, আলু গাছ বেরিয়ে গেছে, এটা আলু গাছ।
আবার চলো।
এই একটা, এখানে একটা, এই যে দেখেছেন কেমন আলু গাছ বেরিয়ে গেছে এখনই, ছোট ছোট, কত সুন্দর। আর এই মাঠটা দেখে আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্টে বলবেন। এত সুন্দর জায়গা ঘুরিয়ে দেখালাম। এই দেখুন নদী। তা বন্ধুরা, আমরা এখন বাড়িতে যাচ্ছি, এবার আস্তে আস্তে চলে যাচ্ছি। বিকাল হয়ে গেছে তো এখন, ভালো সন্ধে হয়ে যাচ্ছে, একবারে সরু সরু আল।
আমার ফোন করছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আমি এখানটাতে আছি, দাঁড়া দাঁড়া, সামনে দাঁড়া, আমি যাচ্ছি, পাঁচ মিনিট লাগবে।